এক কবি আমার জীবনের আমার জীবনের কথা শুনে কইছিল, এরকম মানুষটা জানি সে কোনোদিন দেখেই নাই। সেজন্য সেজন্য আমার নাম দিছে, সেজন্য আমার নাম দিছে অপূর্ব। অপূর্ব হওয়ার কষ্ট, জ্বালা, যন্ত্রণা আমি জানি। জজ সাহেব, এই যে আর একটা অপূর্ব আমি নিয়ে আইছি, এর মায়েরও বিয়া হয় নাই, মারে মায়েরা ফালাইছে। জজ সাহেব, আমি তো খুব ছোট মানুষ, আমার আর্জি, আমার চিৎকার দুনিয়ার বড় বড় মানুষের কাছে পৌঁছাবো না। এই অপূর্ব জন্য আপনারা একটা নতুন সমাজ বানাতে পারেন না, একটা নতুন দেশ বানাতে পারেন না, একটা নতুন পৃথিবী বানাতে পারেন না, যে পৃথিবীতে কোনো বর্ডার। বাড়িতে পুলিশ ঘাট, উনারা পল্টন মধ্যে বক্তৃতা করে।
মন্ত্রী, হ্যাঁ।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
এই তুই কি কর? এই তুই কি কর?
ওস্তাদ, ওস্তাদ শেষ, গু আমারা, গু আমারা সারা।
কিসের?
দেশের।
এতে দেশের কি হয়েছে?
আরে ওস্তাদ, তুমি খাও গাঁজা, তুমি একটা গাঁজা খোর মাছ, আর আমি একটা জাউরা। আমাকে
আচ্ছা।
আমাকে ওস্তাদ লাগে মন্ত্রী। দেশের গো আমারা না তো কি?